Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে প্রায় সকাল নটা, আর একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর সকালে তো শীতকালের বেলা বুঝতেই পারছো অনেকটাই লেট হয়ে যায়, তো স্নান করতে লেট হয়ে গেছে। একবারে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। আর এইদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে, এবার বাকি রান্নাগুলো করব। আর আজকে এখন আমি চা খাইনি সকালবেলা, বাপিমাকে চা বানিয়ে দিয়েছিলাম, বাপিমার খাওয়া হয়ে গেছে। ভেবেছিলাম লিকার চা খাবো, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য আর খাচ্ছি না। কালকে রাত্রিতে বেগুন পোড়া করেছিলাম, ভেবেছিলাম সকালে একটু মুড়ি খাবো, তো বেগুন পোড়াটা আছে সেটা দিয়ে আমি একটু মুড়িটা খাই, আর এইদিকে তারপরে বাকি রান্নাগুলো করবো। তো চলো রান্নাঘরে যাই, গিয়ে আমি নিই পোড়াটা। তো প্লেটে একদম অল্প পরিমাণেই রেখেছিলাম, এই যে এটা দিয়েই খাবো। খেয়ে দিয়ে তারপর রান্না বসাবো। আর শাশুড়ি মায়ের জন্য একটু ডিম সেদ্ধ বসিয়ে দিই, কারণ উনি তো মাছ খায় না, ডিম খায়, তো ডিমটা সেদ্ধ বসিয়ে দিই।
আজকে দেখো এখানে আমি রান্না করে নিয়েছিলাম ফুলকপি পটল টটল দিয়ে একেবারে মাছের ঝোল বানিয়ে নিয়েছিলাম। আর শাশুড়ি মা যেহেতু মাছ খায় না, শাশুড়ি মায়ের জন্য ডিমের ঝোল বানিয়েছিলাম সবজি দিয়ে, আর করলা ভাজা করেছিলাম। তো রান্নার পরে দেখো এই দিকে আমি চলে এসেছি বাসনগুলো সব মেজে নিতে। প্রত্যেক দিনই প্রায় রান্না করার পরে এতগুলো বাসন জড়ো হয়, চা যে করি চায়ের বাসন, তারপরে কখনো কখনো কাপ প্লেটও থেকে যায়। মাঝখানটাতে রান্না করতে করতে সময় পেলে তখন ধুয়ে ফেলি, তা নাহলে একেবারে বসে মানে রান্না রান্না কমপ্লিট করার পর তারপরে এক গাদা বাসন পড়ে যায়, সেগুলো ধুয়ে ফেলি। তো আজকেও সেই রকম বাসনগুলো ধুলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার না জলের বোতলটা ভেঙে গেছে, কদিন আগে যে জলের বোতলটা নতুন কিনেছিলাম সেটা ভেঙে গেছে। তো খুবই মনটা খারাপ, সকালে ভেঙে গেছিলো। আর আজকে দেখো কলেজ থেকে কলেজ ছুটি হওয়ার পর আমরা চলে গেছিলাম একটু সব বান্ধবীরা মিলে রাস দেখতে। যখন গেছি বিকেলবেলা যেহেতু, দেখো এখানে রাসের মন্দিরটা এখনও পরিষ্কার করা চলছে কলেজ থেকে সামনেই, সেই জন্য গিয়েছিলাম আর কি। তবে ফিরতে না বেশ সন্ধে মতোই হয়ে গেছিলো। আর এই যে এগুলো করা হয়েছে রাসের মেলাতে, তো বেশ ভালো লাগছিল ঘুরে ঘুরে দেখতে, অনেকগুলোই দেখা হয়েছে। তারপরেও দেখছি কি মেলায় অর্ধেক দোকান খোলেনি, তখন কিন্তু পৌনে ছটা মতো বেজে গিয়েছিলো। আর এখন তো পাঁচটা বাজলে সন্ধে হয়ে যায়, যেহেতু শীতকাল পড়ে গেছে। আর বাড়ি ফিরতে আমার বেজে গেছিলো প্রায় ছটা দশ পনেরো মতো বেজে গিয়েছিলো। তো মেলায় কিছু কেনাকাটা করা হয়নি, খুব ঘুগনি খেয়েছিলাম আর বাড়ির জন্য খাবার নিয়ে এসেছিলাম। আর যা ভেবেছিলাম আবার পরে একদিন যাব, গিয়ে কেনাকাটা করবো, এরকম একটা ব্যাপার। আর দেখো এই যে এগুলো দেখলাম, এগুলোকে আমরা অটোমেটিক বলি, ছোটোবেলায় খুব দেখতাম। আর বাড়ি ফিরে এসেছি, আর এসে দেখো চা নিয়ে বসে গেছি। আর আমি কিনে নিয়ে এসেছিলাম জিলিপি আর বাদাম ভাজা। তো এই ছিল হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন, এটা দিয়ে টিফিন করে নিলাম। বাপিকে আর মাকে তো আগেই আমি দিয়ে দিয়েছি, বাপি যেহেতু সুগার আছে বাপির, তো বাপিকে আমি জিলিপিটা দিইনি, শুধুমাত্র বাদাম ভাজা দিয়েছি আর শাশুড়ি মাকে দুটোই দিয়েছি। তারপরে আমিও নিয়ে বসে গেছি, এটাই খাওয়া দাওয়া করবো। আর রাত্রিরেতে দেখো আমি যে দুপুরবেলা তরকারিটা বানিয়েছিলাম, অল্প পরিমাণে তরকারি বানিয়েছিলাম, কিন্তু এখনও এতটা পরিমাণে রয়ে গেছে, তো এটাকেই গরম করে নিচ্ছি। আর এইদিকে একটু বেসনের বড়া ভেজে নিচ্ছি। তো মাছটা ডিমটা তো শেষ হয়ে গেছে, এক পিস করে দিয়েছিলাম, সেই জন্য একটু পেঁয়াজি ভেজে নিলাম। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলকে সাবস্ক্রাইব।